সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। অনেকদিন পর কিছুটা হলেও একটা ভালো আবহাওয়া কাটালো পুরো দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ হয়তো বৃষ্টি কিছুটা হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়া কিন্তু একদমই দারুণ ছিল আজকে পুরো সারাটা দিনই। শরতের নীল আকাশ, মাঝে মাঝে হঠাৎ করে আরও মেঘলা, তার পরক্ষণে আবার দেখলেন পরিষ্কার আকাশ, আরও বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টি। এ নিয়ে কিন্তু শরতের যা আবহাওয়া হয় ঠিক একই রকমই কেটেছে আজকে। তার সঙ্গে কিন্তু একটা জিনিস বেড়েছে, সেটা হচ্ছে গরম। চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ রবিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। পুজোর আগে বলতে পারি শেষ রবিবার, কারণ হয়তো আর একটা রবিবার পাবো, কিন্তু তখন পুজো প্রায় দোরগোড়ায়। গ্রামের দিকে বা গ্রাম বাংলায় হয়তো পুজো আসছে না, কিন্তু শহরের দিকে তখন পুজো প্রায় দোরগোড়ায়, কেন পুজো শুরু হয়ে যাবে। চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ রবিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। বেলা বাড়লে শরতের নীল আকাশ, সাথে সাদা মেঘ, যেমন শরতের আকাশ হয় ঠিক একই রকম। তবে দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তবে যেখানে বৃষ্টি হবে 5 মিনিট বা 10 মিনিট হয়তো স্থায়ী হবে। অসম্ভব ঝমঝম বৃষ্টি হলো, আরও তারপর পার্শ্ববর্তী এলাকায় দেখবেন একদম শুকনো, বৃষ্টি একদমই নেই। আজকে যেমন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা আমি বেলপাহাড়ি গেছিলাম হঠাৎ করে, তখন দেখলাম বেলপাহাড়ির একটা প্রান্তে বৃষ্টি হচ্ছে, আবার আমাদের বাড়ির দিকে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি নেই, পুরো রোদ এবং পরিষ্কার আকাশ। এই হলো শরতের বৈশিষ্ট্য, কারণ এক জায়গায় বৃষ্টি হলেও পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি হবে না। তবে গরম কিন্তু অস্বস্তিকর গরম কিন্তু খুবই বাড়বে কালকে সারাটা দিন। অস্বস্তিকর ভ্যাবসা গরম থাকবে কাল সারাটা দিন আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার যেদিকে তাকায় তাতে কিন্তু বৃষ্টি যে খুব একটা হবে তা কিন্তু নয়, কিন্তু অস্বস্তিকর গরমের পরিস্থিতি কিন্তু বাড়বে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কয়েকটা দিন। আপাতত নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়নি বা হবেও না আশা করি কয়েকটা দিন, ফলে আপাতত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। শরতের যেটা হয় বৈশিষ্ট্য, দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বা রাত্রের মধ্যে বৃষ্টির যে সম্ভাবনা তৈরি হয় কোনো কোনো এলাকায়, সেটা কিন্তু চলবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত কয়েকটা দিন। তার সঙ্গে কিন্তু অস্বস্তিকর গরমের পরিস্থিতি থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতটা যার যেটুকু বাকি আছে বাজার করা সেটা করে নিন কালকে। আজকের মধ্যে চললাম।